সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সালাতু সালাম বর্ষিত হোক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার, সাহাবী, তাবি, তাবি তাবি এবং আমরা যারা করি তাদের সবার উপর। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন, রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। সপ্তম ক্লাসে আমরা পদার্পণ করলাম, ইতিমধ্যে আমাদের অর্ধেক চলে গেছে। আর আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে সূরা ফালাক এবং কিছু গ্রামার। তো এই যে শব্দগুলো ছিল গত ক্লাসে, এগুলি কি আপনারা ইয়াদ করতে পারছিলেন? প্রত্যেক সালাতের আগে পরে যদি আপনারা নিয়ম করে দেখতে পারেন না, তাহলে আর মুখস্থ করার জন্য কষ্ট করে একটা সময় লাগবে না। জাস্ট এক থেকে দেড় মিনিট নামাজের আগে অথবা পরে পাঁচবার দেখলে ইনশাল্লাহ এগুলি মুখস্থ হয়ে যায়।
হুম হুম।
কারণ আমি এই কোর্সটা করার আগে আমার সহপাঠী বা কলিগদের অনেকেরই উপরে আমি এটা একটা সার্ভে চালাইছিলাম। সার্ভে চালানোর পরে আমি এটাকে এইভাবে সাজাইছি যে দশটা শব্দ আপনারা নামাজের আগে এবং পরে যে কোনো মুহূর্তে অন্তত দেড় মিনিট দুই মিনিট দেখলেই সাত দিন এইগুলি আপনা আপনি মুখস্থ হয়ে যায়।
হুম।
কষ্ট করে পড়ে পড়ে মুখস্থ রাখতে হয় না। তো এটা ফলো করাটা বা মনে রাখাটা তো কঠিন। এখন আমি যেহেতু আপনাদেরকে পিডিএফ দিয়ে দিচ্ছি, কাজে মোবাইলে থাকে অথবা যদি কারোর সুযোগ থাকে প্রিন্ট করে নিয়ে হাতে রাখতে পারেন, এভাবে আপনার সব অর্থগুলি একটু রিভিশন দেন।
আ- আচ্ছা স্যার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। স্যার আমাদের আজকের সূরা সূরা নাসর, উম, শব্দার্থ এখানে আছে স্যার ইজা, এবং মূল শব্দও ইজা, শব্দের অর্থ হচ্ছে স্যার যখন। আর আহ, তারপরের শব্দ আছে জা, মূল শব্দও জা, এর অর্থ হচ্ছে স্যার সে এসেছে।
হ্যাঁ,
তারপর স্যার মূল শব্দ নাসরুন, এখানে ব্যবহৃত শব্দ স্যার নাসরু, এর নাসরুন শব্দের অর্থ হচ্ছে স্যার সাহায্য। আর আহ, তারপরে স্যার মূল শব্দ ফাতহুন, আর ব্যবহৃত শব্দ হচ্ছে স্যার আল ফাতহু, যে যেটার অর্থ স্যার বিজয়।
বিজয়, হ্যাঁ।
তারপরে স্যার মূল শব্দ র আ, এখানে ব্যবহৃত শব্দ হচ্ছে স্যার র আইতু,
রয়তা,
র আইতা,
হ্যাঁ,
আহ, অর্থ হচ্ছে স্যার সে দেখেছে।
সে দেখেছে, হ্যাঁ।
আর নাস এবং আন্নাস স্যার এটা মানে জানি স্যার মানুষ।
হুম।
তারপর আহ, দাখালা, মূল শব্দ দাখালা, এর ব্যবহৃত শব্দ স্যার ইয়াদখুলুন, আহ, অর্থ হচ্ছে স্যার সে প্রবেশ করেছে। তারপর আহ, ফি, এটা এটা মানে তো জানি স্যার ফি, ভিতরে মধ্যে তে ইয়া অন্তুস্ত। আর তারপর স্যার আহ, ফাউজু, মূল শব্দ হলো স্যার ফাউজুন,
হ্যাঁ, ফাউজুন হচ্ছে মূল শব্দ, আর এটার সিঙ্গুলার আর প্লুরাল হচ্ছে আফওয়াজুন।
আফওয়াজু।
হ্যাঁ,
আর এখানে ব্যবহৃত শব্দ হলো স্যার আফওয়াজা,
আফওয়াজান।
আফওয়াজান, আফওয়াজান স্যার দল।
হুম, হ্যাঁ, মানে অনেকগুলি দল।
আর
এই যে এই আফওয়াজুনেরই একটা ফর্ম হচ্ছে আফওয়াজান। এই যে আমরা পড়ছিলাম আল্লাহু আল্লাহ আল্লাহি, না, এই যে আল্লাহু হয়েছে আল্লাহ, তাই না?
আফওয়াজা, হুম জি স্যার।
যেমন ফাতহুন, ফাতহান, ফাতহিন, ঠিক তদ্রূপ আফওয়াজুন, আফওয়াজান, আফওয়াজিন, তিনটা ফর্মে থাকতে পারে।
জি স্যার।
তো এটা কোনো কারণে এই ব্যবহৃত হচ্ছে জান দুই জবর দিয়ে, কিন্তু মূল শব্দ কিন্তু আফওয়াজুন, অর্থাৎ ফাউজুনের, হ্যাঁ ফাউজুন হচ্ছে একটি দল, আফওয়াজুন হচ্ছে অনেকগুলি দল, আর আফওয়াজান এটা বাক্যের প্যাটার্ন অনুযায়ী সে তার হরকতটা শেষে পরিবর্তন করে নিয়েছে।
আফওয়াজ, আফওয়াজ।
হ্যাঁ, এই
জি জি স্যার।
তাহলে তারপরে পৃষ্ঠায়, তারপরে পৃষ্ঠায় কি আরেকজন পড়তে পারবেন নাকি নেহাল কন্টিনিউ করবে? আচ্ছা, যেহেতু কোনো শব্দ নাই তাহলে নেহাল কন্টিনিউ করেন না।
স্যার তারপরে
হ্যাঁ স্যার, ঠিক আছে, বলবো স্যার।
হ্যাঁ হ্যাঁ পড়েন তাহলে, আপনি পড়তে পারলে পড়েন।
হ্যাঁ, পড়েন পড়েন।
হ্যাঁ, আচ্ছা, ওই উম, প্রথমে ব্যবহৃত শব্দ বলবো না মূল শব্দ?
না, আপনার আপনি যেটা মানে সহজ লাগে সেভাবে পড়েন।
আচ্ছা, আহ, সাব্বাহা, সাব্বাহা এটা হলো মূল শব্দ, উম, তাসবিহ করলো।
হ্যাঁ
আর ব্যবহৃত শব্দ হলো ফা সাব্বিহ, সাব্বিহ, ফা মানে অতএব আর সাব্বিহ মানে তাসবিহ, মানে নাকি? ও হ্যাঁ, ও স্যার যেখানে যেহেতু জবর হলো তার মানে হলো যে সে তাসবিহ করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে হাম- হামদুন মূল শব্দ মানে প্রশংসা।
হ্যাঁ সেটা করুন।
আর হামি, আহ, ও ইয়ে আছে না স্যার নাকি, ও বি হামদি, বি হামদি মানে প্রশংসার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হামদা আলাদা শব্দ, বি মানে দ্বারা, সাথে, এগুলো, তাই না স্যার?
জি জি।
আচ্ছা আচ্ছা। তারপরে রব, আহ, রব্বিকা, রব্বিকা মানে রব, তোমার রবের, কা মানে তোমার বা আপনার, তাই না? মূল শব্দ।
হ্যাঁ,
আর এখানে রব্বিকা, রব্বি হলো আ, মানে কা স্যার, এমনি রব্বি মানে আমার রব না স্যার, নাকি এটা আলাদা?
এখানে তো এই রব্বি হয়েছে কেন, এর আগে জের দানকারী ছিল এই জন্য ছিল রব্বি। হ্যাঁ, কিন্তু এটার মূল শব্দ কি রব্বুন, রব্বুন, রব্বান, রব্বিন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি।
হ্যাঁ, রব্বিকা।
আচ্ছা, তার-
হ্যাঁ, আর এই রব্বির সাথে যদি ইয়ে যুক্ত হইতো তাহলে হইতো রব্বি মানে আমার রব। হ্যাঁ, হুম,
ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে গফ গো গফারা মানে মূল শব্দ, মূল শব্দ ক্ষমা চাও।
গফার, গফার, হ্যাঁ
আর হলো আস্তাগফির, ফির মানে আস্তাগফির মানে কি স্যার, ওটাই হবে ক্ষমা চাও তুমি। আচ্ছা, হু মানে এখানে স্যার, হু মানে স্যার সে না নাকি?
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ সে বা তার। হুম হুম,
ও সে বা তার। তা ওই যে ওখানে যে ব্র্যাকেটে তুমি লেখা স্যার।
ক্ষমা চাও তুমি, এটা হচ্ছে আপনার কি আদেশ সূচক বা অনুরোধ সূচক, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা, হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ ইস্তাগফার, হ্যাঁ।
তারপরে তাওয়াবুন, হ্যাঁ তুমি ক্ষমা চাও, আস্তাগফির।
তুমি ক্ষমা চাও।
আচ্ছা, তারপরে তাওয়াবুন, তাওয়াবুন মানে অত্যন্ত ক্ষমা, মূল শব্দটা। আর এখানে তাওয়াবান, ওই যে ওই ফর্মে, তাই না?
হ্যাঁ, তাও আবার এই যেহেতু আমরা আগে শিখছি আল্লাহ আল্লাহ আল্লাহি, তো এই বাক্যে অন্য কোনো শব্দের প্রভাবে এটা তাওয়াবুন থেকে তাওয়াবান হয়ে গেছে, এটুকু আপনারা বুঝলেই চলবে না, পরে আমরা বিশদ গ্রামার হয়তো জানবো।
হামিদ, হামিদান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাওয়াবান অত্যন্ত ক্ষমাশীল।
হ্যাঁ হ্যাঁ আসলে আমরা আগের পৃষ্ঠা আরেকটু বিশ্লেষণ করে আসি। এই যে এখানে হচ্ছে নাসরুন আর ব্যবহৃত হচ্ছে নাসরু, তাহলে নাসরুন কখন নাসরু হয় মনে আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে স্যার দুই আম, মানে দুই তানবিন আছে, তানবিনটা উঠে যে আহ, হলো একটা পেশ হলো।
হয়েছে। তো এটা কখন হয়? যখন এটা নির্দিষ্ট হয়, যখন এটা নির্দিষ্ট হয় না
এটা হলো আহ, হ্যাঁ জি জি।
অন্য একটা শব্দের সাথে যুক্ত হয়ে বা অন্য একটা বিশেষের সাথে যুক্ত হয়ে নির্দিষ্ট হয়, তখন এটা এক পেশ হয়, অথবা আল যুক্ত হলে এক পেশ হয়।
তখন হ্যাঁ হ্যাঁ
যেটা- যেমন পরেরটা হচ্ছে দ্বিতীয় নিয়ম, এই যে ফাতহুন থেকে হয়েছে ফাতহু। ফাতহু হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আল, আল শব্দটা যুক্ত হলো।
আল যুক্ত হয়েছে, হ্যাঁ, আল যুক্ত হওয়ার কারণে ফাতহুন হয়েছে ফাতহু।
হ্যাঁ, আর ওই তানবিনটা উঠে যায় তখন পেশ একদম হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তদ্রুপ এই র আ, র আ থেকে আসছে রয়তা, এটা কোন ফর্মের? ওই যে ফালা দিয়ে যদি আপনি বলেন,
জি, কোনটাতে স্যার? ও হ্যাঁ হ্যাঁ, ফালতা, ফালতা।
ফালা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ফালতা, হ্যাঁ ফালতা, গুড, ভেরি গুড।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই ফালতার রয়, র আর ফালতা ফর্ম হচ্ছে রয়তা। হ্যাঁ, আচ্ছা, তারপরে এই যে হ্যাঁ, ঠিক তদ্রুপ এখানে আছে নাসুন, এখানে হচ্ছে নাসু বা নাসা, হ্যাঁ, কিন্তু এখানে নাসু হওয়ার কথা ছিল, কিন্তু এর পূর্বে জ- জবরদানকারী থাকার পর এটা হচ্ছে নাসা হয়ে গেল।
আচ্ছা, রয়তা হ্যাঁ। না শুন। হুম। হ্যাঁ জি জি।
হ্যাঁ, এই আর কি, হ্যাঁ।
ও, মানে যে নুনের আহ, জবরদানকারী মানে আ- আল স্যার না, আল তো নির্দিষ্ট করে, জবরদানকারী কোনটা স্যার?
এই যে এই যে এই যে নাসুনেতে নর্মালি হওয়ার কথা ছিল আর নাসু না পেশ হওয়ার কথা ছিল, হ্যাঁ, কিন্তু যেহেতু এটা একটা বিশেষ্য, কাজে এর পূর্বে যদি জবরদানকারী ছিল বা কোনো অবস্থার কারণে সে জবর নিছে, বা এই এই আল থাকার কারণে সে এক জবর নিছে, আর আর আল না থাকলে সে দুই জবর নিত, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, জি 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 স্যার। হ্যাঁ।
এই আর কি।
ও আচ্ছা, উম, বুঝলাম না স্যার, এখানে যে দানকারী কি ছিল মানে?
জেরদানা এখানে ছিল জবরদানকারী ছিল বা কোনো কারণে, হ্যাঁ।
হ্যাঁ, জবরদানকারী কি স্যার?
হ্যাঁ, এখানে আসলে জবরদানকারী হচ্ছে এর আগে একটা বার্ব ছিল, বার্ব, বার্ব ছিল, বার্ব না না মানে আনলাইন তো আছে, এটাগুলি কমন, তারপরেও আরো কিছু কারণে আপনার জবর বা জের হয়।
এই যে আন্না, আন্না। ও হুম।
তো এর মধ্যে এটা ছিল, এটা ছিল একটা অবজেক্ট হিসাবে।
আচ্ছা।
আর নাসা যে ইয়া খুলো না, হ্যাঁ, ইয়া খুলো না একটা বার্ব না?
হুম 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 হুম।
হুম, এটা বার্ব তো এই এই বার্বের পরে কিন্তু এই শব্দটা আসছে এই বার্বের অবজেক্ট হিসাবে।
জি জি জি। হুম
তাহলে আমরা ইন্না আন্না থাকলেও জবর হয় এবং বার্বের অবজেক্ট হলেও জবর হয়।
হুম হুম।
তো এই নিয়মটা আমরা এই লেভেলে বলতেছি না, কারণ আপনাদের লুট হয়ে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ স্যার, পরেই শিখি, এত মনে থাকবে না।
হ্যাঁ, পরে শিখেন, হ্যাঁ। তো শুধু হ্যাঁ, শুধু এটুকু মনে রাখেন যে কোনো না কোনো কারণে এটা পেশ হওয়ার কথা ছিল, জবর হয়েছে, এই আর কি।
হ্যাঁ, তারপরে দাখালা, হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এ, তাহলে হচ্ছে মূল বার।
হুম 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 হুম। আর পরেরটা স্যার আমি বলবো একটু, যে পরেরটা হলো ওই যে উম, ইয়ে মানে ভ- ও, বর্তমান ও ভবিষ্যৎ বোঝাতে গেলে তখন ওই যে ইয়া যুক্ত হয়েছে আর ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন। হ্যাঁ হ্যাঁ, ও অনুযুক্ত হয়েছে, তা এটার কর্তা কি হবে বলেন তো? এই যে একটা বার্বের মধ্যে, হ্যাঁ,
ও, কর্তা হবে, ও, কর্তা হবে যে সে।
হুম, না না, ইয়াদ খুলু হইলে হয়তো সে, এই যে এটুকু না থাকলে হয়তো সে, ইয়াদ খুলু এটুকু না থাকলে,
তাহলে হ্যাঁ, ও আচ্ছা, ওয়ান যে যুক্ত হয়েছে, হ্যাঁ, তারা তারা।
হ্যাঁ, তাহলে হয় কি, কি হবে শের আরবি কি?
হম, সে রাবে হুয়া, হু।
হুয়া। তাহলে এখানে হবে তারা, তাহলে কি হবে হুম, তাহলে এটার অর্থ হবে হুম, আর কাল হবে অনতীত, আর বচন হচ্ছে বহুবচন।
হ্যাঁ, হ্যাঁ, ইয়া। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, বহু বচন।
এই হ্যাঁ, আর ফি যেহেতু অব্যয় তার কোনো পরিবর্তন নাই, বাকি যা আছে এখানেও তাই আছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো ওই ফাউজনটা ওই একই কারণে এখানে যেমন নাসু হওয়ার কথা ছিল নাসা হয়েছে, ফাউজনটাও ফাউজান হয়েছে এইরকমই কোনো একটা কারণে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু মূল শব্দ বুঝতে হবে কি এটাই আফওয়া জুন, কিন্তু এটা হচ্ছে আফওয়া জান।
আচ্ছা। যান।
হ্যাঁ, আর ফা যেহেতু অব্যয় এখানে যা আছে আবার মূল বর্বে তাই থাকতেছে।
যান, হুম।
তো এই ছিল গত ক্লাসের শব্দগুলির বিশ্লেষণ সহ।
হ্যাঁ, ঠিক।
আর এগুলি তো ওরকম কিছু নাই, খুব সহজভাবে। আপনার কাছে একটা কনফিউশন যে রব্বিটা কেন হয়েছে, রব্বিটা হয়েছে এর আগে অবশ্যই যার জানি কিছু ছিল এই জন্য রব্বি হয়েছে। হ্যাঁ, রব্বুন জুক্কা, এটা হওয়ার কথা ছিল রব্বুন জুক্কা রব্বিকা, হ্যাঁ, বা রব্বুকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হুম, গফারার থেকে আপনার দশম গ্রুপের বার্ব হয়েছে আস্তাগফারা, আস্তাগফারা থেকে হচ্ছে ইস্তাগফিরু, বুঝছেন?
হুম।
তো এটা একটু পরের লেভেল বিস্তারিত আমরা জানবো। এটা আমরা শুধু এটা জানি যে গফারা ছিল আমাদের মূল বার্ব, এই মূল বার্বের আবার গ্রুপ হয়, গ্রুপ ওয়ান, এই মূল বার্বটা বলা কি গ্রুপ ওয়ান, আবার এরকম হচ্ছে group two three four five six থেকে টেন পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা স্যার। হুম। মানে ক্যাটাগরিতে নিয়ে যান, তাই না স্যার?
হ্যাঁ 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 গ্রুপ, হ্যাঁ। তো এই যেমন গফারা হচ্ছে গ্রুপ ওয়ানের, আর গ্রুপ টুতে হবে কি গাফারা।
হুম হুম।
যেমন কাজাবা হচ্ছে গ্রুপ ওয়ান, কাজাবা হবে গ্রুপ টু।
আচ্ছা।
যাই হোক, এটা আমরা পরে দুইটা ক্লাসে হয়তো আমরা দেখবো হালকা একটু বিস্তারিত ইলেভেন দেখবো না। তা আমরা আবার এই যে দমির গুলো অর্থাৎ মুক্ত সর্বনাম এবং যুক্ত সর্বনামগুলো আরেকবার রিভিশন দিয়ে নিই।
আচ্ছা।
মুক্ত সর্বনাম,
হু হুম কা কুম ইয়া আহ, না হা। হু হুম হলো উম, যুক্ত সর্বনাম, এগুলো সব আর কি।
হ্যাঁ
আর মুক্ত সর্বনাম হলো যে এরকম করে পড়বো নাকি বাংলা পড়বো?
হ্যাঁ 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 পড়ে নাকি
হ্যাঁ, আচ্ছা। হুয়া হুম আংতা আংতুম। হুয়া মানে সে, হুম মানে তারা, আংতা তুমি, আংতুম তোমরা, আর আনানা আমি, নাহনু আমরা, আর হিয়া স্ত্রী লোকের ক্ষেত্রে হিয়া।
গুড, এগুলো মুখস্থ হয়েছে তো না?
হ্যাঁ হ্যাঁ, মস্ত হয়েছে স্যার।
গুড, মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা পরে যাই। এই ছিল আমাদের হারফুন বা অব্যয়। এখানে আমরা চার প্রকার অব্যয় নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথমটা হচ্ছে জেরদানকারী, পরে হচ্ছে অপরিবর্তনকারী, জবরদানকারী এবং সুকুনদানকারী।
হ্যাঁ, এগুলো মোটামুটি করে ফেলছি স্যার।
বুঝতে পারছেন না? তাহলে আমরা পরের স্লাইডে যাই না। এই বিষয়টা কি মনে আছে?
হ্যাঁ, ঠিক আছে।
এটা কিন্তু আমি আজ নিয়ে প্রায় তিনটা ক্লাসে দেখাচ্ছি। হ্যাঁ, মুসলিমুন হচ্ছে সিঙ্গুলার, আর তার প্লুরাল হবে মুসলিমুনা, মুসলিমিনা।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। হ্যাঁ। জি।
তাহলে মুসলিমুনা কি আর মুসলিমিনা কি?
আহ, মুসলিম, কোনটা বলেন স্যার? মুসলিমুন।
এই যে মুসলিমুন ছিল আমাদের এই মূল শব্দ একটা না, মুসলিমুন, তারপরে এটা থেকে হচ্ছে মুসলিমুনা এবং মুসলিমিনা।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা
মুসলিমুন হলো সিঙ্গেল, সিঙ্গেল স্যার।
হ্যাঁ সিঙ্গুলার, হ্যাঁ। আর মুসলিমুনা হচ্ছে
হ্যাঁ, সিঙ্গুলার। আর এই দুটা হলো প্লুরাল।
প্লুরাল, হ্যাঁ প্লুরাল, হ্যাঁ প্লুরাল। তার মধ্যে আবার কি আছে, এই যে আমরা যখন এখানে বলছি মারফু, মানসুব এবং মাজরুর, অর্থাৎ পেশযুক্ত থাকলে হচ্ছে মারফু, জবরযুক্ত থাকলে হচ্ছে মানসুব, আর জেরযুক্ত থাকলে হচ্ছে মাজরুর।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে মুসলিম, এই অক্ষরটা আমরা দেখবো উনাবাদ দিয়ে দিব, উনাবাদ দিয়ে তার আগের অক্ষরের যে এটা আছে, হ্যাঁ এটা দেখব।
মাজরুর। ও উনাবাদ। হ্যাঁ হ্যাঁ, মুসলিমু মানে তাহলে ওই যে স্যার মারফু।
তাহলে এই যেহেতু মুসলিম যেহেতু মারফু, আর এটা কি আছে মুসলিম মিনা, হ্যাঁ তাহলে এটা হওয়ার কথা মাজরুর না, তো এই মাজরুরও এটা হবে, মানসুবও এটাই হবে, হ্যাঁ কারণ প্লুরালের ক্ষেত্রে ফর্ম হয় দুইটাই, হ্যাঁ মাজরুর এবং মানসুব জের দিয়েই বোঝানো হয়, হ্যাঁ না।
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হবে। ও আচ্ছা। হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর শুধুমাত্র সিঙ্গুলারটার ফর্ম হবে তিনটা, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, কিন্তু প্লুরালের ফর্ম হবে দুইটা, মুসলিমুনা, মুসলিমিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা।
হ্যাঁ ঠিক তদ্রূপ মুমিনুন, মুমিনুনা, মুমিনিনা, ওই একই প্যাটার্ন।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে কাফিরুন একটু আমি বলি তো স্যার, এখানে কি আছে না নাই?
হ্যাঁ হ্যাঁ না
আচ্ছা, তাহলে কাফিরুন হলো সিঙ্গুলার নাম্বার, আর কাফেরুনা আর কাফেরিনা,
কাফিরিনা, জি জি কাফিরুন, কাফিরিন, হ্যাঁ জি জি।
ঠিক আছে?
আর কাফিরুন, কাফিরান, কাফিরিন, সিঙ্গুলারের ক্ষেত্রে তিনটা ফর্ম হবে এরকম।
এই দুটো হলো উম, হ্যাঁ হ্যাঁ, সিঙ্গুলার ক্ষেত্রে হ্যাঁ তিনটা, কাফিরুন, কাফিরান, কাফিরিন।
হ্যাঁ রিন, হ্যাঁ কাফিরুন, কাফিরুন, কাফিরিন। আচ্ছা গুড। তাহলে এখন দেখেন এই মুসলিমুনকে আবার যখন স্ত্রীলিঙ্গে নিব, হ্যাঁ তখন কি হবে, এই মূল শব্দের সাথে একটা তা যুক্ত হবে, আর এই মূলটা হয়ে যাবে জবরের সিঙ্গেল হারকাত।
হ্যাঁ হ্যাঁ।
যেমন মুসলিমুন হচ্ছে একজন মুসলমান পুরুষ, আর মুসলিমাতুন হচ্ছে একজন মুসলমান স্ত্রীলিঙ্গ, হ্যাঁ মুসলিমাতুন। খেয়াল করতেছেন এটা? তা পেশ যুক্ত হয়, এটা হয়ে গেল মুসলিমাতুন স্ত্রীলিঙ্গ। আর যখন এটাকে আমরা প্লুরাল করব মানসুব এবং মাজরুর, তখন হবে কি মারফু হবে মুসলিমাতুন, শুধু একটা আলিফ যুক্ত হয়ে এটা প্লুরাল হচ্ছে, এই যে মিম এবং তার মাঝখানে একটা আলিফ। তুন যেহেতু পেশ এটা হবে মারফু, আর তিন যেহেতু জের এটা হয়ে যাবে মানসুব অথবা মাজরুর। ঠিক তদ্রূপ মুমিনাতুন, মুমিনাতুন, মুমিনাতিন, সলিহাতুন, সলিহাতুন, সলিহাতিন। তো এই যে আমাদের মারফু, পেশ, মানসুব, জবর এবং মাজরুর জের, যে এখানে আল্লাহকে যদি আমরা এই তিনটা ফর্ম নিই তাহলে হবে মারফু আল্লাহু, মানসুব আল্লাহ, মাজরুর আল্লাহি। ঠিক তদ্রূপ মুসলিমকে যদি নেই তাহলে মুসলিম হচ্ছে মাজ মারফু মুসলিমান, মানসুব মুসলিমিন, মাজরুর। আর তার প্লুরালকে যদি নেই তাহলে কি হবে মুসলিমুনা মারফু, মুসলিমিনা মানসুব, মুসলিমিনা মাজরুর। শুধুমাত্র তার পূর্বের হারফ বা জের বা জবর থেকে অব্যয় দিয়ে আমরা এটাকে বুঝবো যে এটা মাসরু আছে, মানসুব আছে নাকি মাজরুর আছে।
স্যার এখানে একটু আরেকবার যদি বলতেন শেষে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যেটা বলছে যে এই যে আমাদের দেখেন যে মানসুবে আছে মুসলিমিনা, মাজরুর আছে মুসলিমিনা, ওই যে বলছিলাম যে দুইটাই ফর্ম হয়, এই যে দেখেন উপরে মুসলিমুনা এবং মুসলিমিনা, এই মুসলিমিনাটা কি হবে? এই মানসুবে হবে, আবার মাজরুর হবে মুসলিমিনা,
জি।
প্রথমে বলছিলাম। আর এখানে আমরা ভেঙে দেখালাম, এখানে মানসুবে হবে মুসলিমিনা, মাজরুর হবে মুসলিমিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে এটা যেহেতু দুটার একই ফর্ম, তাহলে আমি কখন বুঝবো যে এটা কি মানসুব নাকি মাজরুর?
হ্যাঁ হ্যাঁ
যদি যদি এর পূর্বে ইন্না থাকে তাহলে বুঝবো মানসুব অর্থাৎ জবরদানকারী, আর যদি এর পূর্বে ফি বি ইলা মিন থাকে তাহলে বুঝবো এটা মাজরুর অর্থাৎ জেরদানকারী।
হ্যাঁ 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 সেটাই বলতেছি। জবর দানকারী, ও আচ্ছা আচ্ছা, বুঝে, হ্যাঁ, জের দানকারী।
হ্যাঁ, তো এই হ্যাঁ এই এই কথা আমি বলতেছিলাম আর কি।
হ্যাঁ এবার বুঝলাম, হ্যাঁ।
তাহলে আমরা পরের স্লাইডে যাই।
আচ্ছা আচ্ছা,
ক্রিয়া, ক্রিয়া আমাদের এই যে গত কয়েকটা ক্লাসে আমরা এগুলি দেখছি না, এখন আমরা আমাদের একটা ফর্ম বাকি ছিল কি স্ত্রীলিঙ্গের ফর্মটা কিভাবে হয় না, এগুলিতে আমরা আগের পার্টেই ছিল।
ফেল। হুম, জি।
তো এখন আমরা দেখব স্ত্রীলিঙ্গ পুরুষ স্ত্রীলিঙ্গের ক্রিয়া গঠনের পার্থক্য।
হুম হুম।
যেমন হুয়া ফাআলা, আবার হুয়া ইয়াফালু, অর্থাৎ একটা হলো অতীত আর একটা অনতীত। ঠিক তদ্রূপ যদি হিয়া দিই তাহলে হিয়া ফাআলাত, হিয়া তাফআলু,
অনতীত। না, তা- আচ্ছা।
এই যে এখানে একটা তা যুক্ত হলো, এই যে ফাআলার সাথে তা যুক্ত হওয়ার ফলে এটার কর্তা হয়ে গেল হিয়া।
ইহা তাকা। হ্যাঁ।
ওই যে বলছিলাম যে একটা বারবার তিনটা বৈশিষ্ট্য আমরা এখানে শিখবো।
হিয়া।
তাহলে ফাআলার করতে হবে হুয়া, কিন্তু ফাআলাতের করতে হবে কি হিয়া, আবার তাফআলুর করতে হবে হিয়া।
হুম হুম, আচ্ছা। স্ত্রীলিঙ্গ। আচ্ছা
আজকে বিস্তারিত যাবো না, একটু কি শুধু মনে রাখেন, কারণ স্ত্রীলিঙ্গের ব্যবহার আমাদের গ্রামারে খুবই কম।
আচ্ছা
হুম,
আচ্ছা।
আচ্ছা, তাহলে এখন আমাদের মোট একুশটা ফর্ম কমপ্লিট হলো। হ্যাঁ, যে মাদি ছয়টা অর্থাৎ অতীতকাল, আর মুদরি অনতীতকাল হচ্ছে ছয়টা, বারোটা, আর বিশেষ হচ্ছে তিনটা পনেরোটা, আমার হচ্ছে দুইটা সতেরো, নাহি হচ্ছে দুইটা উনিশ, আর স্ত্রীলিঙ্গের দুইটা, এই হচ্ছে আমাদের টোটাল একুশটা।
হুম হুম, হুম।
আমরা এই লেভেলে একুশটা করব।
স্যার ওই নাহিটা বুঝি নাই, নাহিটা একটু বলবেন।
নাহি মানে কি নাবোধক, নিষেধ, নিষেধ।
ও আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা, হ্যাঁ তাহলে ঠিক আছে।
আমর হচ্ছে আদেশ, আর নাহি মানে নিষেধ। এটা আরবিতে বলা হয় কি নাহি, আমর এবং নাহি। আমর মানে আদেশ, নাহি মানে নিষেধ।
নিষেধ, আচ্ছা।
হ্যাঁ, আর ওই নাবোধক বলতে কিন্তু আবার নাহি না, নাবোধক বলতে বোঝায় আসলে নাহি, মানে নাফি।
ও,
নাফিকে বলা হয় কি নাবোধক, নাফি। একটা হচ্ছে নাহি, একটা নাফি।
না বোধক, হ্যাঁ। আচ্ছা, নাফিটা হলো না বোধক, আর নাহিটা হলো
হ্যাঁ, নাফিটা না, হ্যাঁ হ্যাঁ, নাহিটা হচ্ছে নিষেধ, নাহি হচ্ছে নিষেধ, আর নাফি হচ্ছে নাবোধক বা নেগেটিভ।
আদেশ। ও নিষেধ। হ্যাঁ হ্যাঁ।
হুম, আর
তাহলে নাহিটা মানে ওই লা দিয়ে নাহি হচ্ছে নিষেধ হয়ে যাচ্ছে।
লা দিয়ে হয়, কিন্তু ওই ঘটনার কারণে এটা হবে নাফি। আমার
ও আমার।
ঠিক আছে, যে এই গঠনের বৈচিত্র্যতার কারণে একটা হচ্ছে, হ্যাঁ মানে যেমন এখানে যেমন লা ইয়াফ আলু, এটা হবে কি নাফি অর্থাৎ নাবোধক, আর লা তাফ আল,
হ্যাঁ, মানে তুমি করো বা তুমি করো না, এরকম। এটা হলো যে অতি সরি বর্তমান।
হ্যাঁ এই যে এটা তো হচ্ছে বর্তমান বা ভবিষ্যৎকাল। যেমন তাফ আলু তুমি করো, এখানে লা তাফ আলু তুমি করো না, হ্যাঁ হ্যাঁ লা তাফ আলু তুমি করো না, হ্যাঁ।
ভবিষ্যৎ, হ্যাঁ। হ্যাঁ, করো না, করো না, হ্যাঁ।
আর এখানে কি আছে দেখেন, এখানে কিন্তু হচ্ছে লা তাফ আল, এই যে গঠনগত পার্থক্যটা দেখছেন, এখানে কিন্তু এরকমই থাকবে, যা আছে খুব এরকম, যা সামনে একটা লা যুক্ত হবে, তখন তখন এটা হয়ে যাবে নাফি অর্থাৎ নাবোধক বা নেগেটিভ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা। আচ্ছা।
ওকে, হুম, এর পূর্বে লা যুক্ত হলে এটা হয়ে যাবে নাবোধক বা নেগেটিভ।
না বলো নেগেটিভ, হ্যাঁ জি।
আর যখন যখন এই লাটা বসবে এরকম পরিবর্তিত একটা ফর্মের উপর শেষ হবে সুকুন, তখন এটা হবে যে নাহি অর্থাৎ নিষেধ, অর্থাৎ হ্যাঁ মানে ইম্পারেটিভ, মানে নেগেটিভ ইম্পারেটিভ, বুঝছেন?
না বলো। হুম। ও। হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
তো নাফি এবং নাহির মধ্যে পার্থক্যটা হচ্ছে এই। আচ্ছা, আজকে আমরা আরেকটা নতুন ফর্মের ভাব দেখবো, যেটাকে বলা হয় কি যে দুর্বল ক্রিয়া, ফেলুন নাকিসুন, দুর্বল ক্রিয়া।
আচ্ছা। মূল কি? ও আচ্ছা। ও, ফেলুন না কৃষ্ণ।
ঠিক আইডিয়া আছে এটা সম্বন্ধে আগে কারো কোনো? স্লাইডটা পড়লে হয়তো কিছুটা বুঝতেন।
উম,
হ্যাঁ, তো এখানে যদি কোনো ভার্বের যে কোনো একটা অক্ষর আলিফ ওয়াও ইয়া থাকে, অর্থাৎ এই তিনটা অক্ষরকে বলা হয় কি দুর্বল অক্ষর বা অসুস্থ অক্ষর। আরবিতে এভাবে ঠিক করা হয় হারফুন ইল্লাতুন, হ্যাঁ অর্থাৎ অসুস্থ অক্ষর বা রুগ্ন অক্ষর, আলিফ ওয়াও ইয়া। আবার আমরা এটাকে জানি কি মাদের হরফ না, এগুলি মাদের হরফও আবার পাশাপাশি দুর্বল হরফ বা হরফ ইল্লাতুন বলা হয়, বুঝছেন? তো কোনো ভার্বের যে কোনো একটা অক্ষর যদি এই তিনটা যে কোনো একটা হয় তাহলে সে ভার্বটা হয়ে যাবে কি দুর্বল ক্রিয়া বা ফেলুন নাকিসুন। এখানে আমরা বলে দিছি এই ক্রিয়াগুলিতে একটি দুর্বল অর্থাৎ আলিফ ওয়াও ইয়া থাকে শব্দের শেষে প্রথমে মাঝে ঠিক জায়গায় থাকতে পারে। আর নাকি শব্দের অর্থ হচ্ছে অপূর্ণ বা ঘাটতিযুক্ত। আর এই ক্রিয়াগুলি রূপান্তরের সময় দুর্বল বর্ণটি পরিবর্তিত বাদ যেতে পারে, পরিবর্তিত হতে পারে আবার বাদ হয়ে যেতে পারে। যেমন এই যে অসুস্থ অক্ষর তিনটি একটা অন্যটির স্থান দলবদ্ধভাবে কাজ করে পূরণ করে, যেমন কখনো ওয়া হয়ে যাবে আলিফ, আলিফ হয়ে যাবে ইয়া, ইয়া হয়ে যাবে ওয়াও, এভাবে পরিবর্তিত হয়। যেমন দেখেন এই কলা প্রথম শব্দের ছিল আলিফ, যখন এটা ইয়া কুল হলো তখন এই আলিফ হয়ে গেল ওয়াও, আর যখন কিলা হলো তখন এটা হয়ে গেল ইয়া। তাহলে ওয়াও আলিফ ইয়া হবে কিভাবে? এটার আগের অক্ষরে তার হরকতের উপর নির্ভর করে এটা পরিবর্তিত হয়। যেমন যদি আগের অক্ষরে থাকে জবর তাহলে হবে আলিফ, আগের অক্ষরে যদি থাকে পেশ তাহলে হবে ওয়াও, আগের অক্ষরে থাকলে জিয়া তাহলে হবে ইয়া। তো যাক, এটুকু মনে রাখলে হবে, এটা আমরা পরবর্তীতে হয়তো বিস্তারিত জানবো।
ইয়া। আচ্ছা।
তাহলে এখন আসুন ফেলু নাকিসের কলা শব্দটা আমরা এই সতেরোটা আর একুশটা ফর্ম একটু এখানে,
ওটা স্যার ওরকম করে একটু মনে রাখা যায় মনে হয়, যে জবরের পাশে খালি আলিফ, তারপরে ও হ্যাঁ,
হ্যাঁ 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 এটা এটা হ্যাঁ হ্যাঁ এভাবেই মনে রাখা যায়।
ওই যে জেরের পাশে যজমা ইয়া ওরকমই লাগতেছে আর কি।
হ্যাঁ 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 মানে এরকম একটার সাথে আরেকটা মিল আছে।
আচ্ছা।
তো কলা শব্দটি আমাদের এই কোরআনে সতেরোশো উনিশ বার আসছে, এখানে আমরা তার নাইনটি পার্সেন্ট শিখে যাবো ইনশাল্লাহ।
হুম। ও আচ্ছা।
তাহলে এখন দেখেন যে এই কলা শব্দটি, হ্যাঁ দেখতে পাচ্ছেন না, এই যে কলা কলু, হ্যাঁ কলা কলু, কুলতা কুলতুম কুলতু কুলনা, এটা ছিল অতীত।
কলা। হ্যাঁ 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 স্যার। কলা, হ্যাঁ। কলা। হুম হুম, হ্যাঁ।
আর অতীত ইয়াকুলু ইয়াকুলুনা, তাকুলু তাকুলুনা, আকুলু নাকুলু।
তাকুলু না আকুলু না কুলু।
হ্যাঁ, তাহলে আমাদের এই যে স্ট্রং ভার্বের যে সূত্র হচ্ছে কি ফাআলা, আর ঠিক তত দুর্বল ভার্বের সূত্র হচ্ছে কলা আদা দা, কারণ যেহেতু তিনটা আছে।
আর ও
হ্যাঁ, এই কলা, এখন দেখেন পার্থক্যটা কোথায়, আমরা পরবর্তী স্লাইডে যাই। দেখেন এই যে ফাআলা ফাআলু, ফাআলতা ফালতু ফালতু ফাআলনা, এই যে দেখেন পার্থক্যটা কি আপনারা খেয়াল করছেন বা বলতে পারবেন কোথায় পার্থক্যটা হয়েছে এটার সাথে ওইটার?
হুম, আচ্ছা, মানে কোনটা স্যার?
আরেকবার একটু দেখেন,
একটা হলো কলা আর একটা কোনটা?
কলা কলা কলু কুলতা কুলতুম কুলতু কুলনা, মানে এই যে এই এই কলাতে এই সূত্রটা হুবহু কিন্তু খাটে নাই।
ফালা, ফালা না? কুলতুম কুলতা কুল না, হ্যাঁ। ওই
এই যে প্রথম দুইটা মিলছে, যেমন ফাআলা ফাআলু, দেখেন, হ্যাঁ হ্যাঁ ওইখানে কিন্তু এই যে দেখেন কলা কলু, হ্যাঁ এই যে ওয়া আলিফ, কিন্তু এখানে এসে কিন্তু তা ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু ওই যে পেশ হয়ে গেছে, পেশ পেশ, এটা ছিল পার্থক্য, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ফালা এটা মিলছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
এই যে আমি এখানে পার্থক্য নিয়ে আসছি, যেমন ফালা ফালু, ফালতা ফালতু ফালতু ফাল না, কিন্তু এখানে গেছে কি কলা কলু কুলতা কুলতুম কুলতু কুলনা, কুলতা কুলতুম কুলতু কুলনা, ঠিক আছে?
হুম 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 হুম। কলু কুলতা কুলতা, হ্যাঁ।
এটুকু পার্থক্য।
জি।
এই যখন এটা মাঝখানে দুর্বল হরফ থাকে, কিন্তু আবার প্রথমে শেষে থাকে, কিন্তু আবার এই প্যাটার্নটা হবে না।
ও ও
তাহলে এখন আমরা দেখবো কানা। দেখেন এই যে কানা কানু কুন্তা কুন্তুম কুন্তু কুন্না, এই যে ইন্নি কুন্তু মিনাজ জালিমিন, এই কানা থেকে আসছে কুন্তু, বুঝছেন?
ও হুম হুম
যেমন কানা কানু কুন্তা কুন্তুম কুন্তু কুন্না, আবার ইয়াকুনু ইয়াকুনু না, তাকুনু তাকুনু আকুনু নাকুনু, কানা তাকুনু কুন, হ্যাঁ হ্যাঁ এগুলো অনেকটা ঠিক আছে।
হুম। আচ্ছা, হুম। এটা ঠিকই আছে তাই না স্যার?
তারপর হচ্ছে কুন কুনু লাতাকুন লাতাকুনু, কুন শব্দটা পরিচিত না?
হুম। কোন
কুন আল্লাহ বলে কুন আর তা হয়ে যায় না, কাইন কাউনু।
হুম হুম, কোন মানে হো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ফালা কি ছিল? হ্যাঁ, আর হ্যাঁ, আর ওই কোন অর্থে কিন্তু ছিল কি অতীতকাল, কিন্তু এই কানা যদি আপনার আল্লাহর সাথে যুক্ত হয় তখন এটা সবসময় হবে বর্তমান ভবিষ্যৎ।
ফালা ছিল হলো।
যেমন হয় কানা comes with Allah, it is always is not was.
ও hmm hmm.
ওয়া কানা আল্লাহু আলিমান হাকিমা।
ওয়াজ মানে অলওয়েজ অলওয়েজ থাকবে আর কি।
হ্যাঁ, মানে অলওয়েজ is হবে, বুঝছেন? ওয়াজ হবে না, ওয়াজ ইজ হবে না, ওয়াজ হবে না।
হ্যাঁ, ইজ হবে, ওয়াজ হবে না। হ্যাঁ।
যেমন Allah is full of knowledge and wisdom, যেমন ও কান আল্লাহু আলিমান হাকিমা।
হুম
কিন্তু যদি আল্লাহ বাদে অন্য কোনো কারোর সাথে হইতো, যেমন কানা রহিমু আলিমান হাকিমা, তাহলে Rahim was full of knowledge and wisdom, এটা হইতো।
hmm um, হুম।
কিন্তু আল্লাহ থাকলে এটা অবশ্যই ইজ হবে, এটা একটু খেয়াল করে রাখতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে আরেকটা আমাদের দুর্বল ভাব নিয়ে আসলাম কি অলাদা, যার প্রথম হরফটা হচ্ছে দুর্বল হরফ। তো এখানে কিন্তু আর ওই যে এখান থেকে আর পেশ নাই, এখানে জবরই আছে।
হ্যাঁ, ওয়া।
অলাদা, ওলাদু, ওলাত্তা, ওলাত্তুম, ওলাত্তু, ওলাদনা, ওলাদাত, ইয়ালিদু, ইয়ালিদুনা, তালিদু, তালিদুনা, আলিদু, নালিদু, তালিদু।
হুম হুম। আলিদুনা, আলিদু, নালিদুনা, হ্যাঁ।
হুম। লিদ, লিদু, লাতালিদ, লাতালিদু,
লিদ, বিদা, লা তালিদু, লা তালিদু।
ওয়ালিদ, ওয়ালিদুন, মাউলুদুন, বিলাদাতুন,
হ্যাঁ। আচ্ছা, ওয়ালিদ, মাউলুদ, মাউলুদ, উইলাদাত।
মাউলুদুন, বিলাদাতুন। হ্যাঁ,
আচ্ছা।
আচ্ছা, তারপরে আমরা এই প্রথম যে শব্দটা দিয়ে আমরা আমাদের কোর্স শুরু করছিলাম ওটা কি ছিল? আউযু না? আউযু আসছিল কোত্থেকে?
জি।
আজা থেকে। আজা, আজার এই ফর্মটা হচ্ছে আউযু।
আচ্ছা তাহলে হ্যাঁ।
হ্যাঁ, যেমন আজা, আজু, উস্তা, উস্তুম, উস্তু, উজনা, উজাদাত।
আচ্ছা, হ্যাঁ। আজু। উস্তা, উস্তুম, উস্তু, উসনা, উস।
আবার ইয়া উজু, ইয়া উজু না, তাউজু, তাউজু না, আউজু, নাউজু, তাউজু। এই যে আউজু, নাউজু, ঠিক আছে। তারপর এটার আমার হবে কি উজ, উজু, লাতা, হ্যাঁ, লা তাউজ, লা তাউজু, আইজুন, মাউজুন।
জি জি। উস, উজু। ধাতু উস। হুম।
এই তাহলে আমরা এখন সূরার দিকে চলে যাচ্ছি। আমাদের আজকের সূরা কি ছিল? ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু সূরাটা পাঠ করে ফেলেন।
কোন সূরা স্যার? ভুলে গেছি। ও, ওই যে সূরা ফালাক।
নিয়ে আসছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফালাক এটা।
হ্যাঁ হ্যাঁ, সূরা ফালাক। আচ্ছা দেখি, সূরা ফালাক। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিস সরি, সূরাতুল, ওই যে ইয়েটা বলতে চাচ্ছি স্যার, মক্কা, মক্কা ইয়ে না, নাজিল হয়েছে মক্কায় না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাক্কিয়াতুন, হ্যাঁ।
হ্যাঁ। হুম। সূরাতুল ফালকি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ হাসাদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কলকলা। আচ্ছা, তারপরে আসেন আমাদের এই শব্দগুলি বিশ্লেষণ করি যে কুল আউযু বি রব্বি, যে বি যোগ রব্বুন, রব্বি হয়ে গেছে না, আর ফালাক।
হ্যাঁ। জি
তাহলে আমার এখানে কুল, এই যে দেখেন এই তিনটা শব্দ কিন্তু এই যে বাক্যে চারটা শব্দ আছে, তিনটে আমাদের আগে জানা কি না?
জি
কুল আগে পড়ছি, আউযু আগে পড়ছি, বি রব্বি আগে পড়ছি না?
জি।
এই দেখেন যে আমরা এই সপ্তম ক্লাসে আইটাই এই যে সূরাটা নিলাম, এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা আগে থেকে জেনে গেছি।